আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। Honda Livo একশো দশ সিসি ডিস্ক ব্রেক, গাড়িটা আপনার চব্বিশের মডেল, মাত্র দেড় মাস বয়স, বারোশো কিলোমিটার চলছে। কার কাছ থেকে কিনছে এই ভিডিও সহ আপনারা পাবেন। আর গাড়িটা হচ্ছে একদম ফ্রেশ, আমাদের এলাকারই গাড়ি, আপনার কোথাও দাগ ঘষা কিচ্ছু নাই। বারোশো উনত্রিশ কিলোমিটার চলছে। আর এখন বাজতাছে হচ্ছে দশটা চল্লিশ। আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তারা মিলন বাইক গ্যালারিতে যোগাযোগ করবেন। একদম প্যাকেট গাড়ি, চাকার রং টং সবকিছুই আছে, দেখলেই বুঝতে পারবেন। গাড়ি এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই। আপনার এই দেখেন, একটা নতুন গাড়ি কিনলে বিভিন্ন জায়গায় যে স্টিকারগুলা থাকে ওইগুলাই এখন পর্যন্ত আছে। তো গাড়িটা শোরুম পেপার অবস্থায় আছে, আপনারা নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। নামে মাত্র সেকেন্ড হ্যান্ড, কিন্তু গাড়ি একদম ফ্রেশ, নতুন গাড়ি। তো যারা আগের রেড কালার লিবুটা নিতে চাইছেন, পাঁচশো কিলোর, ওই গাড়িটা তো সেল হয়ে গেছে। তো এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটাও একদম ফ্রেশ নতুন গাড়ি। আপনারা অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, একদম ফ্রেশ নতুন গাড়ি, এখন পর্যন্ত ওয়াশ হয় নাই। ওয়াশ করাইলে আরো কতটা ফ্রেশ হবে বুঝতেই পারতেছেন। তো যারা একশো দশ সিসির মধ্যে ছোট মডেলের মধ্যে গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই গাড়িটা দেখতে পারেন। একদম চমৎকার একটি গাড়ি, ফার্স্ট ক্লাস, শোরুম পেপার, নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বারোশো কিলোমিটার। দামটা আলোচনা সাপেক্ষে, আপনারা আসবেন, দেখবেন, গুণগত মান যাচাই করে আপনাদের যা হয় তাই নিয়ে যাবেন। এই যে দেখেন সামনের চাকার নাটগুলা, মানে একদম ফ্রেশ নতুন গাড়ি, কিছু বলার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।